নমস্কার, First Choice Property-তে আপনাদের স্বাগত। আমি তৃষ্ণা, আপনাদের জন্য আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আপনাদের জন্য সোনারপুর রাধানগর অটো স্ট্যান্ডের একদমই কাছে একটা সুন্দর বসবাস উপযোগী জমি নিয়ে কিন্তু আজ চলে এসেছি।
যদি আপনারা বাই ট্রেনে আসতে চান তাহলে শিয়ালদা সাউথ সেকশন থেকে বজবজ ছাড়া যে কোনো ট্রেন ধরে চলে আসুন Sonarpur. Sonarpur S D three bus stand থেকে যে কোনো অটো ধরে চলে আসুন রাধানগর বিদ্যাসাগর স্কুল মোড়ে। আর যারা চাইছেন আপনারা আপনাদের পার্সোনাল কারে করে আসতে চান তারা রুবি হসপিটাল থেকে খেয়াদা মোড়ে চলে আসুন এবং সেখান থেকে গঙ্গা জোয়ারা পেরিয়ে আমাদের এই প্লটটি।
আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এই প্লটটির চারপাশে কতটা সুন্দর লোকালিটি রয়েছে। আর আমাদের এই জমির মধ্যে একটা সুবিধা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন, মাত্র এক মিনিটের ডিস্টেন্সে সোনারপুর রাধানগর অটো স্ট্যান্ডটাও পেয়ে যাচ্ছেন।
আমাদের এই প্লটটি থেকে আপনারা মাত্র দু মিনিটের ডিস্টেন্সে পেয়ে যাবেন রাধানগর বাজার, স্কুল, অটো স্ট্যান্ডও।
এখানে জমি রয়েছে মোট দু কাঠা দু ছটাক। আর আমাদের এই প্লট থেকে একদম কাছেই রয়েছে একটি পিচ রাস্তা, যেখান থেকে আপনারা সোনারপুর যাওয়ার অটো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আমাদের এই জমিটি কিন্তু খুবই ডিমান্ডিং এরিয়ার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, যেখানে প্রচুর জনবসতিও রয়েছে।
আপনারা দেখতেই পাচ্ছেন আমি রয়েছি এখন একটা আট ফুটে চওড়া রাস্তার মধ্যে, তার একদম পাশেই রয়েছে আমাদের এই প্লটটি।
আমাদের এই জমিটি ইতিমধ্যে পিলিয়ারিংও করা হয়ে গিয়েছে।
এটা কিন্তু আপনারা কিনেই আজকের কিনলে কালকেরে কিন্তু বাড়ি বানিয়ে নিতে পারবেন।
জমিটি সম্পূর্ণ স্কোয়ার আকারে আপনারা পেয়ে যাচ্ছেন এবং এবং জমিটি খুব উঁচু পরিমাণে রয়েছে। জমিটিতে আপনাদের মাটি ফেলার কোনো প্রয়োজন নেই।
এবারে আলোচনা করে নেওয়া যাক আমাদের এই জমিটির দাম সম্পর্কে। আমাদের এই জমিটির দাম রাখা হয়েছে মাত্র আড়াই লক্ষ টাকা প্রতি কাঠাতে।
যারা মনে করছেন এই এলাকাতে একটি সুসজ্জিত বাড়ি বানিয়ে থাকবেন তাদের জন্য কিন্তু এই জমিটি খুব উপযুক্ত একটি জমি হবে।
আপনারা কিন্তু এই জমিটিতে ইলেকট্রিক পোস্টের লাইন, জলের লাইন এবং পঞ্চায়েতের নানা রকম সুযোগ সুবিধাও পেয়ে যাচ্ছেন। আপনারা মনে রাখবেন, First Choice Property থেকে আপনারা কোনো রকম জমি, বাড়ি অথবা যে কোনো সম্পত্তি ক্রয় করলে আপনাদের কিন্তু কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আর যারা চাইছেন কলকাতার বুকে সুন্দর সুন্দর জমি কিনে আপনাদের পছন্দ অনুযায়ী বসবাস উপযোগী ঘর বানাতে, তারা কিন্তু আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।